জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে আবার নতুন একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি সরকারি নিয়োগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। সবসময় যদি সরকারি ইম্পর্টেন্ট বড় নিয়োগগুলো যদি পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। তো সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন। সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস। এখানে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। যেহেতু ক্যাটাগরির সংখ্যা বেশি, আমি সম্পূর্ণ সার্কুলারটি আপনাদের মাঝে তুলে ধরব। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। D G M S dot com B D এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান, আমাদের কোম্পানি নিয়ে আসছে, অবশ্যই আপনার কমন পড়বে। তাই যে কোনো ধরনের যদি আপনি চাকরির চূড়ান্ত সাজেশন পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরিগুলো তুলে ধরব। এক রয়েছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, গ্রেড দুই, গ্রেড চোদ্দো, পদের সংখ্যা একটি। এখানে বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে রসায়ন বিষয়সহ বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। এরপর দুয়ে দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। এরপর তিনে রয়েছে এফডিবিও গ্রেড ষোলো, এখানে সর্বমোট পদের সংখ্যা সাতটি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। চার মিউজিয়াম কেয়ারটেকার, এখানে পদের সংখ্যা একটি, এখানে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। এখানেও উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে। এরপর রয়েছে পাঁচ স্টোরম্যান, পদের সংখ্যা একটি, গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। এরপর রয়েছে ছয় বাটলার, পদের সংখ্যা একটি, গ্রেড আঠারো অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ক্যাটারিং বিষয়ে সার্টিফিকেট থাকতে হবে। সাত ল্যাব পরিচালক, গ্রেড উনিশ অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা দুইটি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। এরপর রয়েছে আট অগ্নি নির্বাপক, গ্রেড উনিশ অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একটি। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট।
এরপর রয়েছে নয় ল্যাব বিয়ারার, পদের সংখ্যা একটি, গ্রেড উনিশ অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে বিজ্ঞান শাখায় অবশ্যই আপনাকে এসএসসি পাস থাকতে হবে। এরপর দশ অফিস সহায়ক, পদের সংখ্যা সাতটি, এখানে গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে, এসএসসি পাস। এরপর রয়েছে এগারো নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা একটি, গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে, এখানেও এসএসসি পাস। এরপর রয়েছে বারো শ্রমিক, গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একটি, এখানে অষ্টম শ্রেণী পাস। এরপর রয়েছে তেরো আয়া, পদের সংখ্যা চারটি, গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে, এখানে অষ্টম শ্রেণী পাস। এরপর চোদ্দ বাবুর্চি, পদের সংখ্যা একটি, এখানেও অষ্টম শ্রেণী পাস। এরপর রয়েছে পনেরো মালি, পদের সংখ্যা দুইটি, এখানেও অষ্টম শ্রেণী পাস। এবং ষোলোতে রয়েছে সহকারী বাবুর্চি, পদের সংখ্যা একটি, এখানেও অষ্টম শ্রেণী পাস। এবং সতেরোতে রয়েছে মেস ওয়েটার, পদের সংখ্যা একটি, এখানেও অষ্টম শ্রেণী পাশে। এরপর সর্বশেষ আঠারো পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা তিনটি, এখানেও আপনি অষ্টম শ্রেণী পাশে কিন্তু সকল জেলা নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারছেন। এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরবো। এখানে যেহেতু ক্যাটাগরির সংখ্যা অনেক বেশি, এই সবগুলো ক্যাটাগরিতে আবেদন করার জন্য কত বয়সের মধ্যে হতে হবে। আপনার বয়সের হিসাবটি করবেন নয় অক্টোবর দু হাজার চব্বিশ অনুযায়ী। যদি আপনার বয়স আঠারো থেকে তিরিশের মধ্যে হয়ে থাকে অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমি পেমেন্টের বিষয়টি তুলে ধরবো। যেহেতু ক্যাটাগরির সংখ্যা বেশি, এখানে কত টাকা লাগবে আবেদন করার জন্য। আপনি যদি এক থেকে পাঁচ নং পদে অ্যাপ্লাই করেন লাগবে দুইশত টাকা, এবং আপনি যদি ছয় থেকে আঠারো নং পদে অ্যাপ্লাই করেন লাগবে একশত টাকা। এগুলো টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে পেমেন্ট করতে হবে। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। D G M S dot Teletalk B D এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শুরুর তারিখ ও সময় পঁচিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা। আপনাকে অবশ্যই পঁচিশ তারিখ থেকে আবেদন করতে হবে সেপ্টেম্বরের, এবং আবেদনের শেষ তারিখ ও সময় নয় অক্টোবর দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। এখানে যে সময়কাল রয়েছে এর মধ্যে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। এই হচ্ছে সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তরের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।